আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আমাদের হ্যাচারী থেকে উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রি করা হচ্ছে। যারা উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়া খুঁজতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। আমরা উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রি করে থাকি। এগুলো এক গ্রেডিং মাছের পোনা। যারা এক সাইজের মনোসেক্স তেলাপিয়া খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মনোসেক্স তেলাপিয়া সংগ্রহ করতে পারেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা এগুলো অক্সিজেন প্যাকেট করে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জায়গায় যে কোনো প্রান্তরে আমরা অক্সিজেন প্যাকেট করে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনারা আমাদের হ্যাচারী থেকে এসে সরাসরি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। শুধু মনোসেক্স তেলাপিয়াই নয়, আমরা সকল ধরনের মাছের রেণু ও পোনা উৎপাদন ও বিক্রি করে থাকি। যারা সুলভ মূল্যে মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যেমন শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, পাবো সহ সকল ধরনের মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। এছাড়া আমাদের এখানে বাংলা মাছের পোনাও রয়েছে, রুই, কাতল, সিলভার, বিকেট সহ সকল ধরনের রেণু ও পোনা। যারা এই শীতে নতুন কার্পু মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নতুন কার্পু মাছের পোনা নিতে পারেন। যারা ফেলে থাকা পুকুর বা অবাধি পুকুর রয়েছে তাদের জন্য এই ভিডিওটা। তারা পুকুর খালি না রেখে আপনারা মনোসেক্স তেলাপিয়া চাষ করতে পারেন। এগুলো 3 থেকে 4 মাসে বাজারজাত করার সুবিধা রয়েছে। যারা শিং, মাগুর, গুলশা, ট্যাংরা চাষ করতে চান তারাও আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এই চ্যানেলটিতে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন নিত্য নতুন ভিডিও পেতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।